Hello and welcome viewer, আমি আনিসুর রহমান আনিস। ইয়েমেন, লেবানন এবং গাজায় একযোগে আবারও হামলা চালিয়েছে ইসরায়েল। গত শুক্রবার রাতে রাতভর ইসরায়েলি হামলায় আবারও বিধ্বস্ত ইয়েমেন, লেবানন এবং ফিলিস্তিনের বিভিন্ন অঞ্চল, ফিলিস্তিনের গাজার বিভিন্ন অঞ্চল। গত শুক্রবার স্থানীয় সময় রাত ভর রাত থেকে শুরু করে রাতভর সেই ব্যাপক বিধ্বংসী হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এর মধ্যে সবচেয়ে বড় পরিসরে হামলা হয়েছে ইয়েমেনে। এছাড়া যুদ্ধবিরতি লঙ্ঘন করে আবারও লেবাননে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এদিকে গাজায় ইসরায়েলি বাহিনীর বিমান হামলার পাশাপাশি স্থল হামলাও অব্যাহত রেখেছে। ইয়েমেনের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী হুতিদের অবস্থান নিশানা করে শুক্রবার বিমান ও ড্রোন হামলা চালায় ইসরায়েলের বাহিনী। এর মধ্যে একটি বিদ্যুৎ কেন্দ্র এবং সমুদ্র বন্দরও রয়েছে। আপনারা হয়তো জানেন যে গত কিছুদিন আগে সিরিয়ার আসাদ সরকারের পতনের পরে ইসরায়েল ব্যাপকভাবে হামলা চালায় সিরিয়ার অভ্যন্তরে এবং সেখানে সিরিয়ার নৌবাহিনীকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়েছে। যেটা ইসরায়েলের আমরা দেখি যে সারা বিশ্বে এ নিয়ে সারা বিশ্বে বিভিন্ন বিরূপ প্রতিক্রিয়া দেখা দিয়েছে। আন্তর্জাতিক শান্তি, আন্তর্জাতিক বিশেষজ্ঞরা এ বিষয়ে কনসার্ন রেজ করেছেন। ইসরায়েলের সামরিক বাহিনী এক বিবৃতিতে দাবি করেছে, গত শুক্রবারের হামলায় ইসরায়েলের অবস্থান নিশানা করে হুতিদের ক্ষেপণাস্ত্র হামলার জবাবে পাল্টা এসব হামলা চালিয়েছে তারা। ইসরায়েলি সামরিক বাহিনীর একজন কর্মকর্তা জানান, ইয়েমেনে 20টিরও বেশি যুদ্ধ বিমান দিয়ে ইরান সমর্থিত হুতি বিদ্রোহীদের উপর হামলা চালিয়েছেন তারা গত শুক্রবার থেকে শুক্রবার সারা রাত। এবং ইয়েমেনে ইসরায়েলের হামলার নিন্দা জানিয়েছে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়। গতকাল শনিবার এক বিবৃতিতে বলেছে, ইয়েমেনে একের পর এক পাশবিক হামলা চালিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী। নজিরবিহীন এমন হামলার তীব্র নিন্দা জানিয়েছে তেহরান। এদিকে লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, শুক্রবার দেশটির দক্ষিণাঞ্চলের ইসরায়েলের হামলায় অন্তত দুইজন নিহত হয়েছেন এবং ইসরায়েলের সামরিক বাহিনী দাবি করে যে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর একটি ট্রাককে নিশানা করে এই হামলা তারা চালায়। এএফপি এবং রয়টার্সের বরাত দিয়ে সব নিউজ সমস্ত মিডল ইস্ট সহ বিশ্বের বিভিন্ন মিডিয়ায় প্রচার করা হয়। লেবাননের রাষ্ট্রায়ত্ত সংবাদ সংস্থা ন্যাশনাল নিউজ এজেন্সি জানিয়েছে, উপকূলীয় শহর টায়ারের ডায়েরি ডিবা নামক এলাকায় একটি গাড়ি লক্ষ্য করে ড্রোন হামলা চালায় ইসরায়েল। নাম প্রকাশে অনিচ্ছুক লেবাননের নিরাপত্তা বাহিনীর একটি সূত্র এএফপিকে বলেছে, ড্রোনটি এসে একটি রকেট লঞ্চারে আঘাত করে। এ সময় একাধিক বিস্ফোরণের ঘটনা ঘটে। গতকাল বিকালে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গতকাল গত 24 ঘন্টায় গাজায় ইসরায়েলের হামলায় অন্তত 32 ফিলিস্তিনি নিহত হয়েছেন। এ নিয়ে 2023 সালের অক্টোবর থেকে ইসরায়েলি হামলায় অবরুদ্ধ উপত্যকাটির অন্তত 46,537 জন ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন এবং আহত হয়েছেন প্রায় লক্ষাধিক। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী শুক্রবার রাতভর গাজা জুড়ে বিমান হামলা চালায় ইসরায়েল এবং বেশিরভাগ হামলা হয়েছে আবাসিক এলাকায়, বিশেষ করে গাজার উত্তর অংশে বেশি হামলা হয়েছে। বিভিন্ন হামলার পাশাপাশি গাজার বিভিন্ন স্থানে স্থল হামলাও চালিয়েছে ইসরায়েলি বাহিনী। গত শুক্রবারের যে হামলাটি সিরিয়া, ইয়েমেন, লেবানন এবং গাজায় একযোগে ইসরায়েলি বাহিনীর যে বর্বরোচিত হামলা, সে ব্যাপারে নিন্দা জানিয়েছে বিশ্বের বিভিন্ন রাজনৈতিক এবং কূটনৈতিক নেতৃবৃন্দ এবং বিশ্বের বিভিন্ন মিডিয়া সেটিকে প্রচার করেছে। ভিউয়ার, আমরা মনে করি যে সিরিয়ার সরকারের পতনের পরে সিরিয়ার অভ্যন্তরে ইসরায়েলের যে অনুপ্রবেশ এবং ইয়েমেনে হামলা, ফিলিস্তিনের গাজায় হামলা একযোগে শুক্রবার রাতে, যেটা আসলে ন্যাক্কারজনক, যেটা বিভিন্ন মিডিয়া এবং বিভিন্ন গণমাধ্যমে উঠে এসেছে যে সেই হামলা বর্বরোচিত, এই হামলার নিন্দা জানিয়েছে বিশ্বের বিভিন্ন সংস্থা এবং বিভিন্ন ব্যক্তিবর্গ। ভিউয়ার, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে কৃতজ্ঞ রাখবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।